হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি রিফাত আপনাদের সামনে আছি। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, কেননা আপনাকে আমি মূল মূল তথ্য দেবো। আর আজকের ভিডিওটা হচ্ছে আপনার এক ভাই আমাকে কমেন্ট করছিল যে Switzerland এর ডক্টর বা নার্সের জন্য সুযোগ সুবিধা কী, যেমন ডক্টর বা নার্সিং স্টুডেন্টদের জন্য কী সুযোগ সুবিধা। ভাই আমি প্রথমেই বলে দিই, আমি Switzerland এ থাকি না, আমি Germany তে থাকি। জার্মান নিয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, জার্মানির বিষয়ে আমি ভিডিও দেবো, কোনো সমস্যা নেই। আর আমার কথা হইতেছে Switzerland আমার পাশেই, এই জন্য আমি Switzerland নিয়েও ভিডিও দিই। Switzerland এর ভিডিও দিই কেননা Switzerland আমার পাশে, Switzerland কান্ট্রিটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি মূল ভিডিওতে আসি। তো ডাক্তার বা নার্সের জন্য Switzerland এ কী সুযোগ সুবিধা আছে সেই বিষয়ে যদি আমি কথা বলি, আমি সুইজার আমি Switzerland সম্পর্কে বলবো না, আমি বলবো জার্মান সম্পর্কে। আপনি যদি Europe এর মধ্যে সবচেয়ে ভালো কান্ট্রি জানতে চান তাহলে জার্মান। আপনি জার্মানির মধ্যে আপনার কী আছে, আপনার নার্সের নার্স আর ডক্টরের বর্তমানে Germany তে প্রচুর শর্ট, প্রচুর পরিমাণ নার্স ডক্টর প্রয়োজন। আপনি কোনো রকম যদি নার্স আর ডক্টর হাউস বিল্ডিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারেন তাহলে তিন মাসের ভিতর আপনি Germany চলে আসতে পারবেন। আপনি যদি না নার্স আর ডাক্তারের অভিজ্ঞতা আর সার্টিফিকেট সব কিছু থাকে, আবার তারপর আপনার জার্মান লেভেলের কোর্সের সার্টিফিকেট থাকে, তাহলে আপনি ইজিলি তিন মাসের ভিতরে পড়তে পারবেন। Switzerland এ যায় কী করবেন, Germany Switzerland দাঁড়োই তো তিন মাসের ভিতরে পড়তে পারবেন। আর ইউএসের সাথে তুলনা করলে Germany ইউএসের থেকে ভালো, কেন পড়াশোনা ফ্রি, একবারে ফ্রি Germany তে। আপনি যদি যেমন নার্সিং বা ডাক্তারিং নিয়ে করতে চান কোনো কিছু, যদি আপনার ইচ্ছা থাকে তাহলে আমি বলবো Germany আসুন, Switzerland এ না, Germany আসুন। Germany তে অনেক সুবিধা করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন, আপনার লাইফ সেটেল হয়ে যাবে Germany তে। আপনার আসার কয়েকদিন পরে আপনি রেসিডেন্টশিপ পেয়ে ফেলবেন, দুই বছর পরে সব কিছু পেয়ে ফেলবেন, পাঁচ বছর গেলে পাসপোর্ট তো পেয়ে ফেলবেন। আমি আপনার এই প্রশ্নের উত্তর দিলাম, আপনি Germany আসুন, আপনার জন্য আপনাকে Germany প্রয়োজন, আপনাকে <laughs> Germany তে প্রয়োজন, ডাক্তারের প্রচুর শর্ট। তো ভাইয়া আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার উত্তর অবশ্যই পেয়ে গেছেন Switzerland এ কি সুযোগ সুবিধা। Switzerland এও সেমই, Switzerland এও ডাক্তারের প্রচুর শর্ট, অভিজ্ঞতার লোক প্রচুর শর্ট। Germany র যে অবস্থা Switzerland এর সেমই অবস্থা। Switzerland এ যদি যান আপনাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে, আপনার পাশাপাশি সুইস ল্যাঙ্গুয়েজ শিখতে হইব, জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে হইব। Switzerland এ অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, Swiss language, German language, ফ্রান্সাইসি language, এরপর আপনার ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ, ইংলিশ, অনেকগুলো ল্যাঙ্গুয়েজ চলে। সাইড ঢাকা সিটিতে সাইড ল্যাঙ্গুয়েজ চলে। তো আপনার যদি ডাক্তারি বা কোনো কিছু নিয়ে মানে ইচ্ছা থাকে ডাক্তার বা নার্সি নিয়ে, তাহলে আপনি Germany আসুন, Germany আপনার জন্য বেটার। Germany তে অভিজ্ঞতা লোকের জন্য, অভিজ্ঞতা কর্মী, শিক্ষিত কর্মী Germany ইচ্ছা মতনই খুঁজতেছে, প্রত্যেকটা দেশের থেকে আসতেছে, বাংলাদেশ থেকে প্রচুর লোক আসতেছে স্টুডেন্ট বিষয় Germany তে। তো Switzerland থেকে Germany অনেক বেটার হবে আপনার জন্য নার্স বা ডাক্তারের ক্ষেত্রে। আর আপনার যদি আরও কোনো তথ্য জানতে চান বা কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব। Switzerland সম্পর্কে জানতে চাইলে Switzerland সম্পর্কে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিব। কেন Switzerland আমার পাশেই, এখান থেকে Switzerland যেতে আমার দশ মিনিট লাগে, জাস্ট দশ মিনিট, আর কোনো কিছু না, দশ মিনিটের রাস্তা এখান থেকে না।
জাস্ট দশ মিনিটের রাস্তা আমার এখান থেকে Switzerland. তো অবশ্যই আমার Switzerland এ অনেকগুলো ফ্রেন্ড আছে, Germany তে অত ফ্রেন্ড সার্কেল নাই, একবারে নাই। Germany তে বাঙালি কম, Switzerland এ আমার অনেক ফ্রেন্ড আছে, অনেক বাঙালি আছে, প্রায় প্রচুর বাঙালি Switzerland এ। কেননা Switzerland এ মানুষ আপনার Switzerland এর কোম্পানিগুলো জব করে, তারপরে আপনার Switzerland এর আপনার খামারে জব করে, Switzerland এর আপনার জমিতে জব করে। ওই ক্ষেত্রে আপনার মানে ওরা সুইস ভাষা পারে না, তারপরে ওরা কাজ কাম করে আর কি। আরও অনেক আছে প্রতিষ্ঠিত, যারা শিক্ষিত আছে তারা ভালো ভালো জব করে প্রতিষ্ঠানের মধ্যে। আপনার পুলিশে চাকরি করে, কেউ ডাক্তারি করে, কেউ শিক্ষক, আবার কেউ অনেক রকমের জব আছে। Switzerland এ ফাড়া দিতে পারলে আপনার কাজ সুজাল্লাহ, আর কোনো কিছু নাই। আর নার্সিং সম্পর্কে তো বললামই। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনার প্রশ্নের উত্তর আপনি দিয়ে দিয়েছি ভাই। আমি আশা করি আপনি বুঝতে পারছেন কি বলতে চাইছি। তো সমস্যা নেই, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ইনস্টাগ্রাম নে ইনস্টাগ্রামটা আমার এখানে আমি লিখে দিতেছি আমার বায়ুতে, অবশ্যই আপনারা যা ইনস্টাগ্রামে ফলো দিয়ে আমাকে কমেন্ট মেসেজ দিবেন বা এখানে কমেন্ট করবেন, সব কিছুর উত্তর পেয়ে যাবেন। Bye bye.